দীর্ঘ ৮ বছর বিরতির পর আবারও ফিরছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে টুর্নামেন্টটি আয়োজন করতে চায় পাকিস্তান। সেই লক্ষ্যে প্রস্তুতি শুরু করেছে আয়োজক দেশ পাকিস্তান। ৮ দলের এই টুর্নামেন্টের গ্রুপ সূচি ও ভেন্যু ঠিকঠাক করে একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে পিসিবি। সে অনুযায়ী বাংলাদেশের প্রতিপক্ষ কারা, কবে ও কোথায় ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, টাইগারদের সেমি খেলার কোনো সুযোগ থাকছে কিনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শুরুতেই জানিয়ে রাখি, গতবার সাকিব, তামিম, রিয়াদদের দারুণ ব্যাটিংয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমি খেলেছিল বাংলাদেশ। যদিও ভারতের বিপক্ষে বড় ব্যবধানে হেরে ফাইনালের স্বপ্ন অধরাই রয়ে যায়। সেবার প্রথম পর্বে টাইগারদের প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া। মানে এশিয়ার কোনো দলই ছিল না বাংলাদেশের গ্রুপে। তবে এবার তার বিপরীত ঘটনাই ঘটতে চলেছে। এবার বাংলাদেশের গ্রুপে থাকছে ভারত, পাকিস্তান, তৃতীয় প্রতিপক্ষ হিসেবে থাকছে নিউজিল্যান্ড। হ্যাঁ, পিসিবির প্রস্তাবিত খসড়ায় ভারত ও পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে রাখা হয়েছে বাংলাদেশকে। এরই মধ্যে প্রস্তাবিত সূচি আইসিসির কাছে পাঠিয়েছে পিসিবি। পাকিস্তান চায় ১৯ ফেব্রুয়ারি থেকে ৯ মার্চের মধ্যে টুর্নামেন্ট আয়োজন করতে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, গত সপ্তাহে টি-20 বিশ্বকাপের ফাইনালের সময় বার্বাডোজে গিয়েছিলেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। সেখানে আইসিসির কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি জমা দেন। আইসিসি বোর্ডের এক সদস্য জানান, লাহোরে ৭টি, করাচিতে ৩টি এবং রাওয়ালপিন্ডিতে ৫টি ম্যাচ হবে। উদ্বোধনী ম্যাচ ও একটি সেমিফাইনাল হবে করাচিতে, অন্য সেমিফাইনাল রাওয়ালপিন্ডিতে। আর ভারতের সব ম্যাচ সহ ফাইনাল হবে লাহোরে। ভারত যদি সেমিফাইনালে ওঠে তাহলে সেই ম্যাচও হবে লাহোরে। পিসিবির প্রস্তাবিত সূচিতে বি গ্রুপে রাখা হয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তানকে। এ গ্রুপে রাখা হয়েছে পাকিস্তান, বাংলাদেশ, ভারত ও নিউজিল্যান্ডকে। লাহোরে পাকিস্তান ভারত ম্যাচ রাখা হয়েছে ১ মার্চ। খসড়া সূচি অংশগ্রহণকারী দেশগুলোর কাছে উত্থাপন করার কথা রয়েছে। এখন টাইগার সমর্থকদের মনে প্রশ্ন জেগেছে, বাংলাদেশের গ্রুপিং কি ভালো না মন্দ? অনেকের মতে নাকি বি গ্রুপে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আফ্রিকার বিপক্ষে পড়লেই ভালো হতো। আসলেই কি তাই? পাকিস্তানের হাইওয়ে পিচে কি এই তিন দলের বিপক্ষে আমরা মোটেও সুবিধা করতে পারতাম? তার চেয়ে বরং নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে ফাইট দেওয়াই বেস্ট হবে, সুযোগ থাকবে জেতারও। এমনকি ভারতের বিপক্ষেও তো ওয়ানডেতে দারুণ জমে। এটা কেবলই প্রস্তাবিত পর্যায়ে রয়েছে, অ্যাপ্রুভ হতে মোটামুটি সময় লাগবেই। সম্প্রতি আইসিসির head of events Chris Tetley ইসলামাবাদে গিয়ে পিসিবির উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে ভেন্যু পরিদর্শনের পাশাপাশি আইসিসি নিরাপত্তা দলের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। পাকিস্তানের আয়োজন করা সর্বশেষ বড় টুর্নামেন্ট ছিল ২০২৩ এশিয়া কাপ। তবে ভারত সেখানে যেতে রাজি না হয় শেষ পর্যন্ত বেশিরভাগ ম্যাচ হয় শ্রীলঙ্কায়। এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে ভারতের অবস্থান কি হবে তা আপাতত স্পষ্ট নয়। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সবসময় বলে আসছে, সরকারের অনুমতি ছাড়া তারা কোনো নিশ্চয়তা দিতে পারবে না। আইসিসি বোর্ডের ওই সদস্য পিটিআইকে বলেন, সব বোর্ড প্রধান ও অংশগ্রহণকারী টুর্নামেন্ট আয়োজনে সহযোগিতার নিশ্চয়তা দিয়েছে। শুধু বিসিসিআই বলেছে তারা সরকারের সঙ্গে কথা বলে আইসিসিকে জানাবে।
সুপ্রিয় দর্শক, সব মিলিয়ে কি মনে হচ্ছে, শেষ অবধি পাকিস্তানের প্রস্তাবে টুর্নামেন্টটি মাঠে গড়াবে তো, নাকি ভারত কোনো রাজনীতি করে সব ঘোলাটে করে দিবে? কমেন্টে জানাতে পারেন আপনার ভাবনা। আর অবশ্যই ভিডিওটি লাইক ও আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।